আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার পঞ্চামৃত সাধের দিনটা কিভাবে কেটেছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসে আমি দেখি এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে, রান্নাবান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর যেহেতু আজকে ব্রেকফাস্টে গরম লুচি আর আলুর তরকারি খাওয়া হবে, যেটাতে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়, তাই জন্য আমি একটুখানি মুড়ি চিনি জল খেয়ে পেটটা ভরিয়ে নিয়েছি। আর বাইরে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো লুচির, তো কাকিমারা যেহেতু এখানে রান্নাবান্না করছিলেন তাই জন্য ক্যান্ডিকে আজকে একটু ঘরেই আটকে রাখা হয়েছিল, নাহলে ওর সবার মাথা খারাপ করে দিত, কাউকে কোনো কাজ করতে দিত না। আর আজকে না আমার পঞ্চামৃত স্বাদ অ্যাকচুয়ালি পাঁচ মাসে পড়ার সাথে সাথেই স্বাদটা দেওয়া হয়। আমি জানি না প্রত্যেকের হয়তো নিয়ম না থাকতে পারে, কারুর থাকে না, যেরকম আমাদের ফ্যামিলিতে নেই, বাট আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে রয়েছে। তো তাই জন্য এই স্বাদটা আমাকে আজকে দেওয়া হচ্ছে।
কি করছে রে?
নিয়ম এখানে মানে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কী কী রিচুয়াল হয়েছে। যেহেতু উইক ডে অ্যাকচুয়ালি, তো ওর আজকে অফিস রয়েছে, তাই জন্য আমি এখানে ওকে একটুখানি খাবার সার্ভ করে দিচ্ছি। গরম গরম আলুর তরকারি, আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি, এটা অসাধারণ হয়েছিল খেতে। তো আমি এখানে লুচি আর আলুর তরকারি সার্ভ করে দিয়েছি, যেখান থেকে আমি একটা মতো লুচি খেয়েছিলাম, তাও খুব প্রবলেম হয় আমার, বাট দেখতে আর খেতে দুটোতেই বিশাল ডেলিশিয়াস ছিল। আর এই যে কিউট করে মেয়েটাকে দেখছো, ও অ্যাকচুয়ালি ওই কাকিমাদের সাথে এসেছিলো, বাট খুব কান্নাকাটি করছিলো বাড়ি যাবে বলে, কারণ ওরও বোর, মানে ও বোর ফিল করছিলো। তাই আমি ওকে ঘরে ডেকে এনে বললাম যে তুই পেন্টিং করবি তো আমার সাথে, মানে আমি একটা রাফ পিকচার ড্র করে দিয়েছিলাম, ও পেন্টিং করছিল।
বলো হাই।
সকাল থেকে নানা কাজে নানাভাবে ব্যস্ত, একদম টাইম পাইনি। আর অফিসও রয়েছে, তার মধ্যে সব কিছু মিলে একদম প্রচুর মেস আপ হয়ে রয়েছে। তো ফাইনালি এখন কিছু রিচুয়ালস আছে, তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। ওইদিকে চন্দ্রানী রেডি হচ্ছে, বাকি সবাই চলে এসছে। রেডি?
একটুখানি
রেডি? চলো চলো চলো। এখানে অনেক ভিড় ভাট্টা রয়েছে।
এখানে বস, আমি যাবো না, তুই যা, আস্তে বস, একটুখানি কষ্ট করে বস, বেশিক্ষণ সময় নেবো না, যত অল্প সময়।
ও কি এইদিকে বসবে?
হ্যাঁ, পূব দিকে মুখ করে।
তুই এদিকে আসতে হবে।
ও তাহলে আমি ওইদিকে চলে যাই।
তুই খাটে।
হ্যাঁ, এদিকে আয় তুই। আস্তে করে বস।
হ্যাঁ, আগে একটু ঘটে ছোঁয়।
ঠিক আছে, এখন আর আসছে, ভালো আছে।
উঁচু টুচু করলে ভালোই হয়।
তুমি সব জানো তো। এই ঘড়িটা ফাস্ট আছে,
দশ মিনিট ফার্স্ট, পঞ্চান্ন হয়ে গেছে।
সাতচল্লিশ হয়েছে এখন সবে। অঙ্কিতা এদিকে চলে এসো তো।
তুই এটা চন্দন নিয়ে তোর হাতে দেবে, দুই হাত পাত, দুই হাত এইভাবে পাত। দে দে, কোচর কোচর, এই যে কোচর, হ্যাঁ কোচরে। এবার তুই মা ষষ্ঠীর নাম করে ওর কোচরে দে, ঠাকুরের নাম কর, নমস্কার কর, নমস্কার কর, ওকে আশীর্বাদ কর।
ওই ফলটা তো রেখেই দেবে, কোলে নেবো। এটা তুমি রেখে দাও।
তাহলে এক একজনকে আশীর্বাদ করে দাও।
বর্দি করেন আগে, বর্দি।
না আপনি মা, আপনি করেন।
না না
না না
করো, তুমি করো।
তাই।
আপনি মা, আপনি মা, আপনি আগে করেন। তুইও তো দিলি না,
তুই দিলি না টাকা?
কি? আরে আপনারা
ও খুব চালাক।
চালা করলে এবার কি যাত্রাটা ওরও যা ওরও
দাদা আসেন, বড়দি তো বড়দি দিস.
হ্যাঁ হ্যাঁ,
এই তো সবাই পাচ্ছে।
তুই আবার সবকিছু নিয়ে একবার মুখে দিয়ে টেবিলে চল, বসে খাবি।
তারপর
ওখান থেকে একটু একটু ছুঁয়ে ছুঁয়ে আন তরি তরকারি, সব একটু একটু ছুঁয়ে ছুঁয়ে আন।
ইঁচড় ইঁচড় একটু মাছের থেকে হাতটা হাতের তলায় দিয়ে নে।
একটু এগো।
ঘুরে যাও,
এবার তুইও সব কিছু থেকে একটু একটু নিয়ে এইরকম ভাবে মুখে দে।
চাটনি দিয়েছি আমি।
হুম দিয়েছো দিয়েছো,
চাটনি দিয়েছি।
আচ্ছা, মিষ্টি তাহলে দেবো।
হুম, দে একটু দে, ওই যে
একটা ফটো তুলে নি ওর সাথে।
দিলি সব কিছু থেকে একটু একটু দে মিষ্টিটা, মিষ্টিটা সবকে
দিয়ে দিয়েছি তো সব।
এই তো একবারে নাও।
একবারে নে, একবারে নে, তাড়াতাড়ি কর, নিজে একটু মুখে দে আগে টাইমের মধ্যে।
হ্যাঁ, এইবার তুমি মুখে দাও সব।
হ্যাঁ ব্যাস, এবার একটু নিজে মুখে দে,
যাও এবার আস্তে করে গিয়ে।
হ্যাঁ, এবার উপরে গিয়ে
মিষ্টিটা একটু মুখে নে,
ও মা।
হ্যাঁ।
আস্তে করে।
তো এই ছিল আমার পঞ্চামৃত সাধের দিনের একটা ছোট্ট মুহূর্ত, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে please do subscribe our channel R stay tuned.